যে গণধর্ষণে তিন অভিযুক্ত বেকসুর খালাস তথ্য প্রমাণের অভাবে বেকোসুর খালাস আরো বিস্তারিত জানবো ইন্দ্রজিৎ রুজ রয়েছে আমার সঙ্গে ইন্দ্র মাফ করবেন আমার সঙ্গে রৌনক রয়েছে রৌনকের সঙ্গে কথা বলবো রৌনক দেখো দু হাজার চোদ্দ সালের জুন মাসে করয়ায় ঘর মামলায় তিন অভিযুক্ত ছাড়া পেল যেমনটা সরকারি আইনজীবী জানালেন যে বিচারক পুলিশি তদন্ত নিয়ে প্রশ্ন তুললেন কারণ যে গাড়িতে ধর্ষণ করা হয়েছিল সেই গাড়ি পুলিশ রিকভারি করতে পারেনি এবং সঠিক যে প্রেস অফ অকরেন্স সেই প্রেস অফ অকরেন্সের কথা পুলিশের তরফ থেকে এই তদন্তে জানানো হয়নি ঠিক ঘটনাটি কি ঘটেছিল দু হাজার চোদ্দ সালে করয়া বন্ডেল গেটে এক মহিলা রুটি কিনতে গেছিলেন এবং সেই সময় তিনজন অভিযুক্ত তাকে তুলে নিয়ে আকলেও অস্ত্র ভয় দেখিয়ে ধর্ষণ করে এবং সেই ধর্ষণের জেরে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল দীর্ঘ প্রায় এগারো বছর পেরিয়ে গেলেও পুলিশ সঠিক তদন্তের কোন তথ্য প্রমাণ দিতে পারেনি এমনটাই কিন্তু বিচারক জানিয়েছেন তেমনই কিন্তু যে সরকারি আইজীবী তিনি জানালেন এবং এই ভিত্তিতে যেহেতু সঠিক তথ্য প্রমাণ

অভাবে তো আমি কেস করব কেস লড়বো আমি হ্যাঁ আমি যাব নিশ্চয়ই যাব হ্যাঁ আমি যাব হাইকোর্ট আপনাদের আমি সাহায্য দেবে তো আমি যাব উপযুক্ত তথ্য প্রমাণ ব্যর্থ হয়েছে তার কারণ গাড়ি তো আনতে পারেনি তারপরে এফ রিপোর্ট ঠিক মতন আনতে পারেনি তারপরে ওই যে স্পটটা যেটা অনেক দরকারি জায়গা ব্যাপার সেই জায়গাটাই পুলিশ সিঁড়িতে প্রমাণ করতে পারেনি নিয়ে আসতে পারেনি আদালত রায় দিলেন খালাস করে দিলেন তিনজনকেই দু জুন মাসে করেয় গণধর্ষণের অভিযোগ তদন্তে পুলিশের গাফিলতির কথা তুলে ধরেন বিচারক যে গাড়িতে ধর্ষণের অভিযোগ সেই গাড়ি রিকভার করেনি পুলিশ সঠিক ঘটনাস্থল কোথায় পুলিশ আদালতে জানাতে পারেনি তাই পুলিশের ব্যর্থতায় বেকসুর খালাস তিন অভিযুক্ত করেয়া গণধর্ষণ ঘটনায় পুলিশের ব্যর্থতা বেকসুর খালাস করে আয় গণধর্ষণে তিন অভিযুক্ত বেকসুর খালাস তথ্য প্রমাণের অভাবে বেকসুর খালাস দু হাজার জুন মাসে করে আয় গণধর্ষণের অভিযোগ তদন্তে পুলিশের গাফিলতির কথা তুলে ধরেন বিচারক যে গাড়িতে ধর্ষণের অভিযোগ সেই গাড়ি রিকভার করেনি পুলিশ সঠিক ঘটনাস্থল কোথায় পুলিশ আদালতে জানাতে পারেনি তাই তিন অভিযুক্ত বেকসুর খালাস